হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। দেখো আজকে সকাল সকাল কি নিয়ে এসেছি। আজকের আমাদের বাড়িতে সকালবেলা দেখো একটা হনুমান বলো, এটা হনুমান বলে না বাদর বলে জানি না, সেটা এসে এসে এবার আমাদের চালেতে বসে মানে আম গাছের উপরে খেলছে। দেখো দেখতেই পাচ্ছ খেলছে, এই দেখো খেলছে। আর পাশের বাড়ির থেকে একটা প্যান্ট নিয়ে এসছে, একটা দাদাভাইয়ের প্যান্ট, সেটা নিয়ে এসে খেলছে। কলা দিয়েছি খেতে।
হাই বন্ধুরা, কেমন আছো? আজকের একটা জিনিস দেখাবো, নতুন রেসিপি। তোমরা কোনোদিন খেয়েছো কিনা জানি না, কিন্তু আমি আজকে করছি, আমি আজকে নতুন করছি প্রথম। দেখো তোমরা কি করছি আর প্রথমে কি করে নিচ্ছি সেটাও দেখে নাও। দেখো এই জিনিসটা তোমরা চিনতে পারছো নিশ্চয়ই, কাঁঠালের বীজ। দেখো দানা, কাঁঠালের দানা, ঠিক আছে। এইগুলো আমরা কাঁঠাল খেয়েছিলাম, তার সেই দানা রয়েছে। এবার চিন্তা করছি, মানে ভাবছি যে তোমাদের কি করে খাওয়ানো যায়। এইগুলো তো সবাই আমরা নর্মালভাবে রান্নার তরকারিতে সবজির ভিতর দিয়েই থাকি, কিন্তু আজকে নতুন একটা কিছু করা যাক, সেই জন্য আমি ভেবেছি। এবার এইগুলো আমি ছুলতে বসেছি, কাঁঠালের এই খোসাটা ছাড়িয়ে নেবো। এই দেখো কাঁঠালের এই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, এই যে সব ছাড়িয়েছি, ছাড়িয়ে এরকম এইভাবে জলের ভিতর ভিজিয়ে নেব। ছাড়িয়ে নিই সবগুলো, তোমার সঙ্গে দেখো, তোমরা পাশে থাকো।
দেখো ছাড়িয়ে নিয়ে আমি এগুলো ঝুড়িতে দিয়ে, আমি ঝুড়ির মধ্যে দিয়ে ঘষে ঘষে আমি কালো মানে লালচে যে খোসাগুলো ছিল সেই খোসাগুলো উঠে ফেলেছি কিছুটা। এগুলো থাকলেও অসুবিধা হয় না যদিও, কিন্তু আমি ভালো লাগছিল না, তার জন্য ওঠানোর চেষ্টা করেছিলাম। এগুলো বটি দিয়েও উঠানো যায়, কিন্তু আমার দেরি হয়, তার জন্য আমি ঝুড়িতে ফেলেই ঘষে নিয়েছি। এবার মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দেব কিছুটা রসুন, রসুন ছাড়িয়ে রেখেছি, সে রসুনটা দিয়ে দেবো। এবার এটাকে পেস্ট করে নেব।
এটাকে নামিয়ে নেব। দেখো এইভাবে পেস্ট হয়েছে। এটা অনেকটা গন্ধ আসে, কীরকম বলো তো, নারকেল যেরকম পেস্ট করলে পরে যেরকম গন্ধটা আসে সেরকম আসছে, একটা মিষ্টি গন্ধ। আমি এবার সেই কাঁঠালের আটি ওইটা মেখে নিই।
এবার মাখার জন্য আমি চালের গুঁড়ো আমার ঘরে ছিল, সেই চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা। এর ভিতরে আমি জল কোনোভাবে ব্যবহার করব না। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচো আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার লবণ দেব।
এটাকে ভালোভাবে আমি মেখে নেবো এবার। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসেতে। এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তোমরা চাইলে এটাকে সাদা তেলেও ব্যবহার করতে পারো। তেলটা আমি গরম হতে দিয়েছি। এবার তেলটা আমার গরম হয়ে গেছে দেখো। এবার তোমরা যে যে ভাবে শেপ দিতে চাও, আমি এটা চেপটা চেপটা করে এভাবে শেপ দিচ্ছি, তোমরা এটা অন্যভাবেও শেপ দিতে পারো। আমি এইভাবে করে সবগুলো দিয়ে দেবো। এটা আমি একটু লালচে লালচে করে দেখো ভেজেছি। এবার উল্টে দিচ্ছি সব। দেখো আমার এই পাশেরটা ভালোভাবে ভাজা হয়েছে, লালচে লালচে করে কালারটা এসছে, লালচে বাদামি কালারটা খুব সুন্দর এসছে। এইভাবে করে সবগুলো আমি ভেজে নেব। ভাজা হলে আমি এইগুলো সব নামিয়ে নেব, কারণ তাতে খেয়ে আমাদের আবার বের হতে হবে। আমরা যাব কোথায় তোমাদের দেখাবো কোথায় যাব। আমি সব এবার নামিয়ে নিলাম, সবাই আমরা খেতে বসবো। তোমরাও খেয়ে বলো কেমন হয়েছে এই রেসিপিটা। দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে এবার একটু রেস্ট নিয়ে আমি এবার এই চুড়িদার পরেছি, আমরা বের হবো। তোমাদের বলেছি আগেই যে আমরা বের হবো। ওই যে মেয়ে সেজেছে আর আমি এই চুড়িদারটা সবাই পরেছি। এবার মাথা আঁচড়িয়ে নেব, তারপর বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে দেখতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমি মিষ্টি নিয়ে নেবো এখান থেকে। দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি। আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। দেখো সবাই হাই করছে। আমার মেয়ের বান্ধবীর বাড়িতে এসেছি, আর ও হেসে দিয়েছে আমি কি করছি তাই দেখে। ওরা এসছে একটা কারণে, আর ওদের বাড়িতে পুজোও আছে, তার জন্যই এসেছি। দেখো ওরা কি করছে। এই ভিডিওটা তোমাদের দেখতে হলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখে নিও আর সাবস্ক্রাইব করে দিও। আমরা বাড়ি চলে এসেছি 11টা নাগাদ। আর আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি, আর রান্না করতে ইচ্ছে করছে না, তার জন্য বিরিয়ানি নিয়ে এসেছি। আর এটা খেয়েই আমরা ঘুমাবো আজকে রাতে। তোমাদের আর কিছু দেখাতে পারলাম না ও বাড়িতে কি কি হয়েছে, কারণ মেয়ে ফোনটা নিয়ে নিয়েছিল ওদের ভিডিও করার জন্য।
বন্ধুরা, আর ভিডিওটা আমি বড় করব না, ব্লগটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। আমি বিছানা করব, রাত 12টা 10 হয়ে গেছে। এবার বিছানা করে ঘুমিয়ে পড়বো। সবাই বলছে ঘুম পাচ্ছে, তার জন্য এবার ঘুমিয়ে পড়বো। এরপর তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। Bye, good night everybody.